মা তুমি আমাকে একটা কাপড় দাও আমার ইজ্জতটাকে ঢাকার জন্য। মা গো, আজকে আমি ইসলাম কবুল করার জন্য আমার চাচা আমাকে উলঙ্গ করে দিয়েছে, পরনের কাপড় নাই। মা তখন সহ্য করতে পারল না। আব্দুল উজ্জার শুধু মা নয়, পৃথিবীতে যতগুলো মা আছে কোন সন্তানের কান্নার পানি সহ্য করতে পারবে না। পারবে কি পারবে বলেন? পৃথিবীর কোন মা পারবে ছেলে কষ্ট সহ্য করতে পারবে কি? পারবে না। আব্দুল উজ্জা বলছে, মা তুমি আমাকে একখানা কম্বল দাও, একটা কাপড় তুমি দাও আমার ইজ্জতটাকে ঢাকার জন্য। মা সহ্য করতে পারলো না, মায়ের চোখের পানি বের হয়ে যাচ্ছে। তখন মা বলছে, এ আব্দুল উজ্জা বেটা, নাও নাও এই কম্বলখানা নিয়ে নাও। কম্বলখানা ছেঁড়া ফাটা ছিল, ও তখন ইজ্জতটাকে ঢেকে রসুলের কাছে মদিনা রওনা হয়ে গেল। নারে তাকবীর। আর কিছু দেখা দেখি নয়, আমি রসুল ছাড়া কিছু বুঝি না। ফজরের সময় মসজিদে নববীতে আল্লাহর নবী, এরকম শীতের ঠান্ডা, এরকম শীতের ঠান্ডা, আব্দুল উজ্জা থরথর থরথর করে করেছে, কাঁপছে। মক্কা থেকে হাঁটতে হাঁটতে চলে গেল মদিনাতে রসুলের ভালোবাসার টানে। তখন মদিনার দরজার সামনে দেওয়ালের পাশে দেওয়ালে হিলাল লাগিয়ে তখন আব্দুল উজ্জা লক করে বসে আছে। আল্লাহ রসুল নামাজ পড়ে বের হলো, তখন বলছে, কে তুমি, কে তুমি, এইভাবে কেন তোমার চুলগুলো এলোমেলো হয়ে আছে, তোমার কাপড় চুপড় নাই কেন, কে তুমি, কে তুমি? তখন আব্দুল উজ্জা সাহাবী তখন বলছেন, গো আল্লাহর নবী, আপনি কি আমাকে চিনতে পারছেন না? আমি সেই আব্দুল উজ্জা যে আমি ইসলাম কবুল করেছি আপনার হাতে, আর আমার নামটাকে পাল্টে আব্দুল্লাহ নাম রেখেছে। জোরে বল সুবহানাল্লাহ। চিনতে পারছেন না আল্লাহ রসুল? আমি সেই আব্দুল উজ্জা যে নামটাকে পরিবর্তন করে আমার নাম আব্দুল্লাহ রেখেছেন। বলছে ও আচ্ছা। আল্লাহর নবী মদিনা থেকে মসজিদের নববী থেকে নমাজ পড়ার পরে আব্দুল উজ্জার কাছে দাঁড়িয়ে গেল, থরথর করে কাঁপছে, কাপড় চুপড় নাই। বন্ধুরে আমার, আল্লাহ রসুল বলছেন, এই আব্দুল উজ্জা নাও নাও নাও, আমার পরনের কাপড়খানা এই তোমাকে দান করে দিলাম। কথাটা বুঝতে পারলেন না? আল্লাহ রসুল বলছেন, এই যে আমার পরনের কাপড়, এই যে আমার পরনের কাপড় একখানা তোমাকে দান করলাম আব্দুল আব্দুল্লাহ সাহাবী, তুমি নাও তুমি।
আহারে, আব্দুল উজ্জা সাহাবী সবকিছু ছেড়ে চলে এলো, চাচার ধন সম্পদ ছেড়ে চলে এলো, এমনকি পরনের কাপড়খানা ফেলে চলে এলো, শুধু আল্লাহর কাছে ভালোবাসা হওয়ার জন্য, রসুলের কাছে ভালোবাসা হওয়ার জন্য। বন্ধুরে আমার, এরকম অনেক হাদিসের ঘটনা আছে, বলতে গেলে ঘন্টাকের ঘন্টা সময় লাগবে, কিন্তু অতটা সময় নিতে যাব না। এইবার শুনেন, আল্লাহ রসুল কিছু সাহাবীকে কিছু সাহাবীকে কিছু সাহাবীকে দান সাদকার কথা বলছেন, তার মধ্যে ওই আব্দুল্লাহ সাহাবী বসেছিল। ঘটনা শুনেন তাহলে বুঝতে পারবেন। তাবুকের যুদ্ধ অনুষ্ঠিত হলো, তাবুকের যুদ্ধে যেতে হবে, তাবুকের যুদ্ধে লড়াই করতে হবে কাফেরদের বিরুদ্ধে। আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবীরা, কোথায় রে, কোথায় রে, তোমরা সবাই দান করো, তোমরা সবাই দান করো, তোমরা সবাই দান করো, তাবুকের যুদ্ধে যেতে হবে। বন্ধুরে আমার, আবু বাকার বলছে, আল্লাহ রসুল এই যে লেন আমার দান। উমর ফারুক বলছে, এই যে আমার সাদকা। উসমান গনি বলছে, এই সাদকা, এটি আমার, এটি আমার, এটি আমার, এটি আমার। তাবুকের যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামের দান সাদকা আল্লাহ রসুলের কাছে মসজিদে নববীতে জমা করে দিলেন। নারে তাকবীর, আল্লাহু আকবার। সবাই দান সাদকা করে দিলে। আল্লাহ রসুল তখন আব্দুল্লাহ সাহাবীকে বলছে, ওই আব্দুল্লাহ সাহাবীকে বলছে যার নাম ছিল আব্দুল উজ্জা। জি, এবার গরিব হয়ে গেল, কিচ্ছু নেই, পরনের কাপড় ছাড়া আর কিছু নেই। আছে কি? নেই। আগে ছিল কি গরু ছাগল সম্পদ টাকা পয়সার। চাচা ভাতিজাকে একদম সম্পদওয়ালা বানিয়ে দিয়েছিল। যাহা ইসলাম কবুল করলে চাচা সব কিছু কেড়ে নিলে, যা বেটা যা, ইসলাম কবুল করলে যা হাঁট ন্যাঙ্গা হয়ে চলে যা, সব কাপড় ধরে ঘুরিয়ে দিয়ে আমাকে। চাচা সব কিছু কেড়ে নিলে। তখন আব্দুল্লাহ সাহাবী উঠছে আর বসে, উঠছে আর বসে। আল্লাহ রসুল বলছেন, আব্দুল্লাহ তুমি কেন দান করো না? আল্লাহ রসুল বলছেন আব্দুল্লাহকে, সবাই দান করে দিলে। আব্দুল্লাহ সাহাবী উঠছে আর বসছে আর বলছে আল্লাহ রসুল, এ আব্দুল্লাহ তুমি কি অংশগ্রহণ করবে না? আল্লাহ রসুল তখন, আব্দুল্লাহ সাহাবী তখন বলছেন, ওগো আল্লাহ রসুল, আমার ইচ্ছা তো হয়েছে দান করার জন্য, আমার ইচ্ছা তো হয়েছে দান করার জন্য, কিন্তু আমার কাছে একটা খেজুরের বিচিও নেই যে আমি দানে অংশগ্রহণ করি। জি ঠিক আছে। আব্দুল্লাহ সাহাবী আব্দুল্লাহ সাহাবী বলছে, আল্লাহ রসুল আমার কাছে একটা টাকাও নেই, কিন্তু ইচ্ছা হচ্ছে দান করার জন্য। সবাই যে হ্যাঁ তাবুকের যুদ্ধের জন্য দান করে দিলে, আমারও ইচ্ছা হচ্ছে আল্লাহ রসুল, কিন্তু আমার কাছে একটা পয়সাও নেই, কি করব। তখন আল্লাহ রসুল, তখন আব্দুল্লাহ সাহাবী বলছেন, আল্লাহ রসুল আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমার পুরা বডিখানা, আমার দেহখানা আল্লাহর রাস্তা আমি কুরবান করে দিলাম, আমি দান করে দিলাম, আল্লাহর কাছে আপনি দোয়া করেন। আল্লাহ রসুল তখন আব্দুল্লাহ সাহাবী দোয়া করে, আল্লাহ আব্দুল্লাহ সাহাবীকে কবুল করে নাও, আব্দুল্লাহ সাহাবীর রক্তকে আমি কাফের বেঈমানদের জন্য হারাম করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ সাহাবীর আরো লম্বা চওড়া হাদিস আছে। আব্দুল্লাহ সাহাবী তাবুকের যুদ্ধের জন্য চলে গেল যুদ্ধ করার জন্য, কোনো কারণে তাবুক যুদ্ধ শুরু হলো না, আরম্ভ হলো না। পথেই রাস্তার মধ্যে আব্দুল্লাহ সাহাবীকে জ্বরে আক্রান্ত হলো, জ্বর হয়ে গেল, আর জ্বর জ্বর হওয়া মাত্রই সেই মৃত্যুবরণ করলো। আল্লাহ রসুল বলছেন, কেউ যদি নিয়াত করে যুদ্ধের ময়দানে যায় আর যদি তবুও সেই কোনো কারণে মারা যায়, সেই লোকটা শহীদের সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। তো যাই হোক, বলার উদ্দেশ্য হচ্ছে যে সাহাবা কেরামরা মন খুলে প্রাণ খুলে দান সাদকা করত। দেখেন একজন ভাই আমার এক হাজার টাকা দান করেছেন।
মাওলানা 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 জারাহিম সাহেব,
ও আচ্ছা আচ্ছা, আজি আমার বন্ধু মানুষ একই মাদ্রাসায়, তিনি যে মাদ্রাসায় পড়াচ্ছেন সিটিএইচ মাদ্রাসাতে দীর্ঘ অনেক দিন থেকে, প্রায় মোটামুটি সতেরো আঠারো বছর থেকে তিনি মাদ্রাসায় পড়াচ্ছেন।
মাওলানা
আমি সেই মাদ্রাসাতেই ফারাগাত করেছি। জি, তো কথাটা হচ্ছে মৌলানা সাহেব এক হাজার টাকা দিয়েছেন, তো ফারাহি মৌলানাকে বলবো যে আরে এক হাজার টাকা ফলানা সাহেব আপনি দেন, আরে এক হাজার টাকা দেন, ইনশাল্লাহ মানুষজন আপনাদের এলাকার মানুষ ভালোবাসে, আমার
মা বাবার
খুব অল্প মধ্যে
দাদা যেন খুব ভালোবাসে, আপনাকে সম্মান দেন।
খুব অল্প মধ্যে ছেড়ে দিলেন যে
অল্প অল্প ছেড়ে দিলাম, তো কত করবো তাহলে? দশ হাজার করছি তাহলে, আচ্ছা পাঁচ করে দেন, আচ্ছা পাঁচ করে দেন।
পাঁচ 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 করেন না কর,
নারে তাকবীর, আল্লাহু আকবার, হ্যাঁ সুবহানাল্লাহ, পাঁচই হবে, যাক পাঁচের কথা।
ঠিক আছে পাঁচই হবে না না পাঁচই হবে।
আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন মানুষ যদি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে মসজিদ তৈরি করে দেয়, তাকেও জান্নাতের ভিতরে একটা ঘর তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
তো মাওলানা সাহেব আপনি আর চার হাজার টাকা করেন, যাই হোক।
হ্যাঁ করে দিয়েছে ইনশাআল্লাহ করে দেবে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে রাব্বুল আলামিন, আজকে আমার মাওলানা সাহেব আমার বন্ধু মানুষ, আব্বাকে স্মরণ করে, মাকে স্মরণ করে, নিজের পরিবারকে স্মরণ করে পাঁচ হাজার টাকা দান করেছে তোমার মসজিদ নির্মাণের উদ্দেশ্যে। এ মাবুদ, তোমার নবী বলেছে কোন মানুষ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদকে নির্মাণ করে দেয়, তাকেও জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করে দেওয়া হবে। দেখো আমার বন্ধু ফিরি মাওলানা সাহেব দিল পাঁচ হাজার টাকা আবারও জন্যে। এই দাকে আল্লাহ তুমি করো গো কবুল, ক্ষমা করো, মাফ করো জীবনের ভুল, ভুল বাতি করা কান্তি করো সংশোধন, মিটিয়ে দিও আল্লাহ তুমি মনের আর বান। আব্বা নাই পৃথিবীতে আছে অন্ধকার কবরে, আজ মাফ করে দিও দানে দে তাহারে। এই দাকে আল্লাহ তুমি করো গো গ্রহণ, মিটায়ো মিটায়ো আল্লাহ মনের আরমান। আজ হিবিল বাস রব্বান নাস অসবি আনতা সাফিলা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউকাদিরু সাকামা লা বাসা তুহুর ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাকিন্না বাদাহু। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসুন, আর কোন কে আছেন? আ এক কলম পাঁচ হাজার টাকা হলো মৌলানা ফারাহিমের। তবে ইনশাআল্লাহ আমি দশ জনের কাছে বেশি নয়, দশ কলম আমি পাঁচ হাজার করে আপনাদের কাছে আবদার করছি। এরকম কেউ আছেন? দশজন পাঁচ হাজার করে দিবেন ইনশাআল্লাহ। অন্তর খুলে আপনাদের দোয়া করবো। দেখেন আমি একজন মুসাফির মানুষ, মুসাফির হালাতে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ গ্যারান্টি মতো দোয়া কবুল করবে। আসুন, আর আছে কি মৌলানা সাহেবজি? আসেন, একশো দুশো তিনশো পাঁচশো যা পারবেন দেন। মৌলানা আওয়াল সাহেবকে তো আপনারা দিলেন, হ্যাঁ অনেকে হয়তো বাকি আছেন যে না ঝাড়খণ্ড থেকে একটা বক্তা এসেছে, তো যাই হোক তার হাতে দিব, তার হাতে ইনশাল্লাহ দোয়া নিব। তো কথাটা হচ্ছে আমার মা বোনেরা, আপনারাও একশো দুশো তিনশো পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার যে যতটা পারবেন আল্লাহর রাস্তা আপনারা সকলে সহযোগিতা করে যান। কেননা আল্লাহ রসুলের জামানায় আল্লাহ রসুলের জামানায় সাহাবা একেরামেরাও দানে অংশগ্রহণ করতেন এবং তার স্ত্রীরাও তার পরিবার গণেরাও তারা তারাও দান সাদকাতে এই অংশগ্রহণ করতেন। আসুন একশো দুশো তিনশো পাঁচশো কে কতটা পারবেন আসেন না যে দাদারা আমার, পাঁচ হাজার পার্টি কে এক কলম আছেন আল্লাহর মসজিদ নির্মাণ করার জন্য পাঁচ হাজার টাকা আছেন কোন দাদা আমার বাপজি আমার যে মৌলানা আমি দিলাম। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীকে এসে বলছেন, ওগো আল্লাহর নবী, এই সাত কাঠি আমি আপনার হাতে আমি দিলাম, ওগো আল্লাহর রাসূল গো, এই সাত কাঠি আমি আল্লাহর হস্তে আমি দান করে দিলাম। তখন আল্লাহর নবী তখন বলছেন,
যুগ থেকে রবিউল এক ট্রাক্টর বাড়ি দিয়েছে।
সুবহানাল্লাহ, জিগর থেকে আর রবিউল ইসলাম ভাই আমার
মাওলানা সাহেব পেড করে দিল সবই পাঁচ হাজারই,
কে মৌলা সাহেব, আলহামদুলিল্লাহ।
পাঁচ হাজার।
হ্যাঁ, তো রবিউল ইসলাম আপনাদের যুগর থেকে এক ট্রাক্টর বালি দান করেছেন, আলহামদুলিল্লাহ। এরকম কেউ আছেন? এরকম কেউ আছেন জোড়া হওয়ার মতো এক ট্রাক্টর চিপস দেওয়ার জন্য, এক কুইন্টাল দু কুইন্টাল রড দেওয়ার জন্য, পঞ্চাশ বস্তা এক বস্তা একশো বস্তা সিমেন্ট দেওয়ার জন্য এই মসজিদের জন্য? জান্নাতে যদি ঘর নিতে চান তাহলে আজকে আগে আসুন, এইরকম সুযোগ আর পাবেন না পৃথিবীর কোনো জমিনে, পৃথিবীর কোনো দোকান বাগানে আপনি এরকম সুযোগ পাবেন না। দোকান বাগানে অনেক কিছু পাওয়া যাবে, কিন্তু আমার আল্লাহ যেটা আপনাকে দিবে সেই জিনিসটা কিনে পাওয়া যাবে না, সেইটা হলো জান্নাত, সেটা হলো জান্নাত, সেটা হলো জান্নাত। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন, আমি মুমিনদের নিকট থেকে তাদের জান মালকে আমি করাই কিনে করাই করে নিয়েছি তাদের জান্নাতের বিনিময়ে।
জান্নাতের বিনিময়ে তাদের জান এবং মালকে আমি কিনে নিয়েছি। তবে দ্বিতীয় নম্বরে কেউ নয়, পাঁচ হাজার টাকা হওয়ার মতো জি কমসে কম দশ জনের কাছে নিব ইনশাআল্লাহ। প্রধান বক্তা মৌলানা মনির উদ্দিন সাহেব আপনাদের এখানে এসে উপস্থিত আছেন আপনাদের গ্রামে। তিনি অসুস্থ মানুষ। আ কত ফেসবুকে দেখলাম আমার ভাইজানকে আল্লাহ শিফা দান করেছেন, আল্লাহ শিফা দান করেছেন বিশ্বের মুসলিমের দোয়ার জন্য। আমার ভাইজানকে অনেক মানুষ ভালোবাসে। আজকে আপনাদের দরবারে এসে উপস্থিত আছেন, ইনশাআল্লাহ কেউ নড়বেন না, পাথরের মতো শক্ত হয়ে বসে থাকবেন, আ কেউ উঠে যাবেন না। খো আসুন তো কমসে কম আর নজন কে আছেন, নজন কেউ আছেন যে পাঁচ হাজার পাঁচ হাজার করে আমার হাতে দিবেন আল্লাহর মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য। আসেন একশো দুশো তিনশো যা পারবেন আল্লাহর রাস্তায় একটু সকলে একটু দিয়ে পাঠান। আসুন। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন আমার, বন্ধ হবে আখি, থেমে যাবে জীবন আমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন আমার, বন্ধ হবে আখি। পাঁচশো এক হাজার দু হাজার তিন হাজার যা পারবেন আসেন, দোয়া নিয়ে যান, দোয়া নিয়ে যান। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, খালি হাতে যাইবা তুমি অন্ধ কবরে।
এক মন ধান বুলবুল আর ইমান বাবা শ্বশুরের নাম
আসুন দাদার আমার, বাপজির আমার, এতটি লোক বসে আছেন, কেউ না জি পাঁচশো একশো তিনশো দুশো করে দেওয়ার মতো।
এই দুটো দিয়েছে, বুলবুল দিয়েছে এক মণ ধান,
খালি বুলবুল এক মন ধান
বুলবুল এক মন ধান দান করেছেন আর ইমান দিয়েছেন
আর ইমান আর আর বাবা এবং
পাঁচশো টাকা,
বাবা শ্বশুরকে স্মরণ করে, মৃত্যু শ্বশুরকে বাবাকে স্মরণ করে কত আছে?
শ্বশুরের মৃত
পাঁচশো টাকা।
পাঁচশত টাকা। আমিন আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়া ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসা ইয়া জাল জালাল ইকরাম। দেখো আল্লাহ আমার ভাই আসিয়া পৌঁছিল, মৃত্যু মা বাবাকে স্মরণ করে পাঁচশত দিল। আর ফিরি কে যা ফিরে আসিয়া পৌঁছিল, এক মন ধান ফিরি দান যে করিল। আহারে পিয়ারা বান্দার আছে ভালোবাসা, এই জান্নাত যাব বলে কত ছিল আশা। ও গো আল্লাহ দয়াময়ী তুমি পাক রাব্বুল, ক্ষমা করে দিও তুমি জীবনের ভুল। সাগিরা কাবীরার গুনাহ যত হবে তার ক্ষমা করে দিও আল্লাহ দানেতে তাহার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন সুম্মা আমিন।
দাদারা আমার, কেউ নাই এরকম আল্লাহর বান্দা? পাঁচ হাজার পার্টি দশ হাজার টাকা চাইলে তো মনে হয় চমকে যাবে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা দেয় না তো দশ হাজার টাকা দিবে। জি, এরকম দাদা কেউ নাই। আবু বাকারের মতো, উমার ফারুকের মতো। আল্লাহ রসুল বলছেন, আবু বাকার রে, তুমি এতগুলো দান করলে, তুমি বাড়িতে কি রেখে এসেছো বলো? আবু আবু বাকার বলছেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহ রসুল, আমার বাড়িতে একমাত্র আমার আল্লাহকে রেখে এসেছি, আমার দয়া রসুলকে রেখে এসেছি, এছাড়া আমার বাড়িতে কিছুই রেখে আসিনি। ওগো নবীজি, আমার বাড়িতে যা ছিল আমি সব আল্লাহর পথে দান করে দিলাম। আল্লাহ রসুলের আরেকজন সাহাবী ছিল যার নাম হলো হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু তালহা সাহাবীদের মধ্যে অন্যান্য সাহাবী যতটা দান করতেন, অন্যান্য সাহাবীরা যতটা দান সাদকা করতেন, তার মধ্যে ছিল আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশ্রেষ্ঠ দানশীলতা। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলছেন, ওগো আল্লাহর রাসূল, আপনি তো জানেন, আপনি অবগত আছেন, আমার অনেকগুলো খেজুরের বাগান আছে। আল্লাহ রাসূল, খেজুরের বাগান থেকে আমার এক আমার এক জায়গাতে একটা খেজুরের বাগান আছে, যে জায়গাটার নাম হলো বাইরুহা। বাইরুহা নামক জায়গাতে ওগো আল্লাহর নবী আমার একটা সুন্দর বাগান আছে। নবী গো, এই বাগানটা আমার কাছে অনেক পছন্দনীয়, এই বাগানটা আমার কাছে প্রিয়। আল্লাহ রসুল, এই বাগানটা আমি আল্লাহর রাস্তায় পুরোটাই দান করে দিলাম। নারে তাকবীর, আল্লাহু আকবার। জি, আবু দাল আবু তালহা আবু তালহা সাহাবীদের মধ্যে দানশীলতা ছিলেন। জি, দান সাদকা ছাড়া তারা কিছু বুঝতো না। জি দাদারা আমার, আমরা দুনিয়াতে টাকা পয়সা জমা করি, ব্যাংক ব্যালেন্স করে রাখি, হ্যাঁ, এই চিন্তা ভাবনায় পড়ে থাকি আমরা, কত টাকা হবে, কত টাকা খাবো, কত টাকা জমা করব। কিন্তু সাহাবায়ে কেরামেরা এই চিন্তা ভাবনা করতেন না কত টাকা জমা করতে হবে, কত টাকা দিতে হবে, এই চিন্তা ভাবনা করতেন না। যখনই রসুলের মুখ থেকে অর্ডার হতো, যখনই রসুলের মুখ থেকে হ্যাঁ যখনই রসুলের মুখ থেকে হুকুম পেত, তখন সাহাবা একেরামেরা ঝাঁপিয়ে পড়ে যেত দান করার জন্য। এরা ব্যাংক ব্যালেন্স করে রাখতো না। এদের ইচ্ছা ছিল মরার পরে আমি কি করে জান্নাত আমি যেতে পারবো, মরার পরে আমি কি করে জান্নাতি হতে পারবো, এটাই ছিল তাদের মনের আশা। দাদা আসুন, পাঁচ হাজার করে আবদার করেছি, দাদা আসেন।
ভোলার দেলবাহার বাবা মায়ের মৃতর জন্য পাঁচশো পাঁচশো টাকা, মৃত বাবা মায়ের।
ভোলা দেলবাহার পাঁচশত টাকা দিয়েছেন মৃত্যু বাবা মাকে স্মরণ করে। তারপরে
বেনামিতে একশো টাকা।
বেনামিতে একশত টাকা।
নাজেম পাঁচ ব্যাগ সিমেন্ট।
নাজেম পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ।
নজরুল পাঁচ ব্যাগ।
নজরুল পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়েছে। আসুন, পাঁচ ব্যাগ, দশ ব্যাগ, বিশ ব্যাগ, পঞ্চাশ ব্যাগ, কেউ আছেন? কেউ আছেন দাদা আমার? আমিন, আল্লাহুম্মা আমিন।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস ইয়া জাল জালাল ইকরাম। আল্লাহ গো, একের পর একের পর কেউ পাঁচশো, কেউ দুশো, কেউ একশো, কেউ পাঁচ বস্তা পাঁচ বস্তা করে দশ বস্তা সিমেন্ট দান করেছে। এ মাবুদ, আল্লাহ কি আসানিয়তে দানটা করেছে, মনে তামান্না আশা তুমি পূর্ণ করে দাও।
বাপ মায়ের নামে ওবায়দুল দিলে এক হাজার টাকা।
ওবেদুল ভাই আমার বাবা মাকে স্মরণ করে এক হাজার টাকা দান করেছে। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী এসে বলছেন, ওগো আল্লাহ রসুল, আমার বাবা অথবা আমার মা মারা গেছে, ওগো আল্লাহর নবী, আমার ইচ্ছা হয় আমার বাবা মায়ের জন্য কিছু সাদকা করি, কিছু দান করি। ওগো নবীজি বলেন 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 বলেন, আমার বাবা মার কবরে নেকিগুলো পৌঁছিবে কি আমি দান সাদকা করলে? আল্লাহর নবী বলেন, তোমার বাবা মায়ের জন্য তুমি যদি দান সাদকা করো অবশ্যই তারা কবরে নেকি পাবে। রবিউল ভাই আমার এক হাজার টাকা দিয়েছেন, দানটা খুবই কম হয়ে গেছে। রবিউল ভাই আমার, রবিউল ভাই নাকি নামটা? হ্যাঁ, ওবাইদুল ভাই আমার, ওবাইদুল ভাই আমার এক হাজার টাকা দিলেন, দাদাটা খুবই কম হয়ে গেল। জি, আব্বা মাকে স্মরণ করে, আব্বা মাকে স্মরণ করে, আব্বা মাকে জান্নাতে পাঠার জন্য, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য পাঁচ হাজার টাকা দিতে পারবেন না দাদা? আপনার কাছে এটা আমি আবদার করছি। মৌলানা সাহেব যা আপনাদের কাছে চেয়েছে চেয়েছে, এখন আমি মুসাফির হালাতে চাইছি ঝাড়খান্ডের মাটি থেকে। জানি না কার কখন দোয়া কবুল করে, আল্লাহ ছাড়া কেউ জানে না। ওবেদুল দাদা আপনি এখানে আছেন কি? ওবেদুল দাদা এখানে আছেন কি? ঝট করে ফট করে এখানে এসে বসে যান। আসুন তো,
ওরকম ইলাই পাঁচ পাঁচশো দেবে।
আর পাঁচশো টাকা মাত্র দিবে। সুবহানাল্লাহ। জি, মনে হয় হাতটা শর্ট আছে নাকি? হ্যাঁ, ব্যবসা বাণিজ্য চলে না, লাহি ইনকাম টিনকাম হয় না লাহি নাকি? আল্লাহু আকবার। যাক, ওবেদুল ভাইকে আমি বলি যে আর পাঁচশো টাকা দিয়ে আপনি দু হাজার টাকা করে দেন, ইনশাআল্লাহ মা বাবা সুখে থাকবে, আপনার জন্য দোয়া করবে। আপনার জন্য কত দোয়া করেছে, আল্লাহ তুমি আমার ওবেদুল ছেলেকে ভালো রাখো। মা বাপ জীবনে কারো কোনো ছেলেকে খারাপ দোয়া দেয় না। ছেলে যতই গন্ডা হোক, যতই চোর চান্ডাল হোক, যতই বদমাশ হোক, মা বাবা ছেলেকে কখনো বদদোয়া দিতে পারে না। তো আসুন ওবেদুল ভাই আমার আর পাঁচশো টাকা দিয়ে দু হাজারটা পূর্ণ করে দেন ইনশাআল্লাহ। আসুন দাদার আমার, কেউ নাই জি পাঁচ হাজার টাকা দেওয়ার মতো জি? দাদারা আমার সব খালি চুপ করে বসে থাকে, টাকা পয়সা কিছু লিয়ে আসে না নাকি জি ভাইরা? না জিলাপি টিলাপি খেয়ে ফুরিয়ে দেয় সব টাকা পয়সা জি। সুবহানাল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার। আমার ভাই ওবেদুল ভাই আমার দুই হাজার ঘোষণা করে দিল, আল্লাহ তুমি কবুল করে না বলেন।
মতিহুর এক মন ধান, বেনামিতে একশো টাকা।
মতিউর রহমান ভাই এক মন ধান বিনামে একশো টাকা, আব্দুল্লাহ এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ।
আবদুল্লাহ এক হাজার টাকা। সাকিলার মৃত দাদির নামে দুশো টাকা,
সাকিলা মৃত্যু দাদাকে স্মরণ করে দুশো টাকা দিয়েছে।
দুশো টাকা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস আলা সাইয়্যিদুল মুরসালিন। একের পর একের পর শুনিলাম এখানে কে বা পাঁচশত কে বা হাজার টাকা লেখে লেখালো খাতাতে। তারপরে শুনিলাম আমার ওয়াহেদুল ভাই দুই হাজার টাকা মা বাবার জন্য দিল যে, তাই ক্ষমা করে দিও আল্লাহ তোমার দয়ায়, মা বাবা যেন জান্নাতে যায় হাত ধরা ধরি, ওগো আল্লাহ কবুল কর গো তুমি পাক বাড়ি, যত দূর গিয়া পরে চোখের নজর বড় সুস্থ করে দিও তাহার কবর। আর দোয়া করব আব্বা মায়ের জন্যতে, সুখ শান্তিতে রাখো কবরের মাঝেতে। ওগো আল্লাহ দয়াময়ী তুমি রব্বানা, আপদ বিপদে আল্লাহ কবু ফেলিও না, আমিন সুম্মা আমিন। আসুন দাদারা আমার, মা খালা বোনেরা আমার, আপনারা টাকা পয়সা দিয়ে পাঠান না জি, একশো দুশো তিনশো পাঁচশো হাজার কে আছেন? মা খালা বোনেরা আমার, আল্লাহ রসুল বলছেন, ও মহিলা দলেরা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমরা দোজখ থেকে বাঁচো। ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারা। এ মহিলা দলেরা, হে মানুষেরা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। এক টুকরা খেজুর সাদকা দিলেও। আল্লাহ রসুল যখন মেরাজ ভ্রমণ করলেন, মেরাজের রাত্রে গিয়ে অধিকাংশ মহিলাদেরকে জাহান্নামে দেখতে পেলেন। আল্লাহর নবী অধিকাংশ মহিলাদেরকে জাহান্নামে দেখতে পেলেন। জিবরাইলকে বললেন, ওগো জিবরাইল, এই মহিলাগুলো জাহান্নামে কেন এসেছে বলো? জিবরাইল বলছেন, ওগো আল্লাহ রসুল, এই মহিলাগুলো এই কারণে জাহান্নামী হয়েছে, এই মহিলাগুলো হলো বেপর্দা, স্বামীকে গালাগালি করত, স্বামীকে কষ্ট দিত, স্বামীর মন মতো চলতো না, স্বামীর সংসারে না সুখী হয়ে থাকতো, এই কারণে এই সব মহিলারা জাহান্নামী হয়ে গেছে। আল্লাহর নবী যখন মেরাজ থেকে ফিরিয়ে এলেন, তখন আল্লাহ রসুল মহিলাদের উদ্দেশ্য করে বলছেন, ও মহিলারা, ও নারীরা, তোমরা দান করো, তোমরা সাদকা করো, জাহান্নাম থেকে বাঁচো। জি আসুন না জি, যতটি ভাইরা আছেন, একশো দুশো তিনশো পাঁচশো হাজার দু হাজার করে কেউ পারবেন না দিতে আমার হাতে দাদা? একটু আসেন, চিপসামো করিয়েন না, কাঞ্জুসি করিয়েন না ভাই, কাঞ্জুসপনা করিয়েন না, না তো কিয়ামত মাঠে আপনি ফেসে যাবেন, ফেসে যাবেন। নবীজি বলছেন, কিয়ামতের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবে বান্দারাকে, কিয়ামতের মাঠে আল্লাহ প্রশ্ন করবে, বলো বান্দা, তোমাদের ধলসা গ্রামে একটা মাহফিল হয়েছিল, কোরআন হাদিসের ওয়াজ হয়েছিল, কোরআন হাদিসের বক্তব্য হয়েছিল, ধলসা গ্রামে আমার একটা জুমা মসজিদ তৈরি করার জন্য তোমাদের কাছে মুখ খুলেছিল, তোমাদের কাছে হাত বাড়িয়েছিল, তোমরা সেই দিন কেন দান করনি, সেদিন তোমরা কেন সহযোগিতা করনি? তখন বান্দারা বলবে, আল্লাহ, দুনিয়াতে আমি দান সাদাকা কিছুই করে আসিনি, তুমি আমাকে কিছু অবকাশ সময় দাও, কিছু আমাকে সময় দাও, দুনিয়াতে গিয়ে বেশি বেশি আমি দান করে আসব।
সময় শেষ হতে চলল, আমার বক্তব্য ইতি করব। মৌলানা সাহেব আমার ভাইজান চলে এসেছে, আপনারা এবারকার মজবুত হয়ে যান, এবার আপনাদের মজবুত হয়ে যান ইনশাল্লাহ। এবারকার আপনারা কোথায় কে থাকবেন এইবারই আর খুঁজে পাওয়া যাবে না, হ্যাঁ দোকান বাগান আর খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ, এবার আসবে, এটা আশা করা যায়। আমার ভাইজান মৌলানা মনিরুদ্দিন সাহেবকে অনেক মানুষ ভালোবাসে, এলাকার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, মালদা জেলার মানুষ, হ্যাঁ কাটিহার জেলার মানুষ, তারপরে উত্তর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আমাদের পাকুড় ডিস্ট্রিক্ট, আমাদের ঝাড়খণ্ডের মানুষ সবাই একদম জান খুলে প্রাণ খুলে আমার ভাইজানকে ভালোবাসে। আমার ভাইয়ের জন্য আমি অন্তর খুলে দোয়া করব। দুঃখিত যে আমার দাদা যখন হসপিটালে ভর্তি ছিলেন, আমরা আমি খাস করে দোয়া করতাম যে আল্লাহ আমার ভাইজানকে আল্লাহ তুমি যেন সুস্থ রাখিও, ভালো রাখিও। সকল মুসলিম জাতির দোয়া কবুল করেছো বলে আজকে আল্লাহ তুমি আমার ভাইজানকে আল্লাহ তুমি হায়াত দান করেছো, নতুনভাবে আল্লাহ তাকে তুমি হায়াত দান করেছো। মৃত্যু পর্যন্ত আমি তার জন্য দোয়া করি, শিফার জন্য দোয়া করি। আল্লাহ তার পরিবার যে আজকে কষ্টতে আছে তার পরিবারের জন্য দোয়া করব, আল্লাহ যেন।